হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 5-এর 41 পাতা। এই 41 পাতার অঙ্কগুলো সাধারণত তিন প্রকারের গুণ, মানে তিন প্রকারের গুণের শেখানোর জন্য এই কথাটা বলছি। দেখো তো আমার একটা তিন প্রকার গুণ স্বাভাবিকভাবে দিচ্ছি, যে মুখে মুখে 2 5 7 আর 1 3 5। যখন তিন সংখ্যা গুণক, তিন সংখ্যা গুণক দিয়ে গুণক, আগে আমরা দু সংখ্যা করেছি, এবার তিন সংখ্যা। কিছু নয়, আমরা এইটা দিয়ে একে গুণ করব, একে গুণ একে গুণ, এক ঘর সরে এটা দিয়ে একে, এটা দিয়ে একে একে, আবার এক ঘর সরে আসবো, এটা দিয়ে একে, এটা দিয়ে একে, এটা দিয়ে একে গুণ করব। দেখো প্রথমে গুণ করছি, দেখো 5 দিয়ে 5, 5 সাথে গুণক তিন সংখ্যা, তার প্রথম 5 দিয়ে গুণ করছি, 5 সাথে 35, 35 5 হাতে 3, 5 5 25, 25 3 26, 27, 28, 28-এর 8 হাতে 2, 5 দুগুণে 10, 10 আর 2 10 11 12, 12 2 হাতে 1। এবার এখানে আমি গুণের চিহ্ন দিতে পারি, আবার শূন্যও দিতে পারি। এবার 3 দিয়ে গুণ করে এখান থেকে বসাবো, এক ঘর পিছিয়ে, 3 সাতে 21, হাতে 2, 3 5 15, 15 আর 2 বা 16 17, 17 7 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7। আচ্ছা এইবার 1 দিয়ে গুণ, তাহলে এক ঘর সরে আসবো, এইখানে গুণের চিহ্ন দেবো, তাহলে 1 দিয়ে গুণ করো, 7 একে 7, 5 একে 5, 2 একে 2। তাহলে এইভাবে আমরা যোগ করব। তাহলে 5 8 একে 9, 7 7 14 আর 1 14 2 15 16, 16 6 হাতে 1, 1 আর 5 6, 6 আর 7 6, 7 8 9 10 11 12 13, 13 আর 1 14, হাতে 1, 1 2 3। অতএব নির্ণেয় গুণফল কত? 34,695। ঠিক আছে, তোমার এইভাবে গুণগুলো করবে। এবার দেখো আমরা বইয়ের অঙ্কটা করছি। দেখো বলছে বাংলাদেশ থেকে 332টি ট্রাক কলকাতা এসেছে, প্রতি ট্রাকে 235টি ইলিশ মাছের বাক্স আছে। তাহলে মোট কটা বাক্স আছে? তাহলে ট্রাক এসেছে 332টি, প্রত্যেক ট্রাকে 235টা করে এসেছে। তাহলে এইটা দিয়ে এটা গুণক, এটা দিয়ে একে গুণ করলে আমরা পেয়ে যাব মোট কতগুলো বাক্স এসছে।
তাহলে এটাও 1। তাহলে প্রথমে আমরা লিখে নিই, তারপর গুণটা করব। এই লিখব 332, তো তাকে আমরা গুণ করব কত? 235 দিয়ে গুণ, অর্থাৎ গুণক 3 সংখ্যা। তারপর 5 দিয়ে গুণ করো, 5 দুগুণে 10, হাতে 1, 3 5 15, 15 একে 16, হাতে 1, 3 5 15, 15 একে 16, 16 6 হাতে 1। আচ্ছা, এবার 3 দিয়ে গুণ, এখানে গুণের চিহ্ন, এবার 3 দিয়ে গুণ হবে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 তিরিকে 9। এবার এক ঘর পিছিয়ে গুণের চিহ্ন এখানে 2 দিয়ে গুণ করো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর 3 দুগুণে 6। এবার আমরা যোগ করব, 0 6 6 যোগ করো 12, হাতে 1, 1 9 10, 10 4 14, 14 আর 6 14 15 16 17 18 19 20, 20 0, হাতে 2, 2 আর 6 8, 8 আর 9 8, 8 9 10 11 12 13 14 15 16 17, 17 আর 1 18, 18 8 হাতে 1, 1 আর 6 7। তাহলে কী লিখবো? অতএব মোট ইলিশ মাছের বাক্স, ইলিশ মাছের বাক্স আসে কতগুলো না এই 78,020টি। এত, এটা আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমরা দুইয়েরটা করছি। দেখো, একটি শরৎ রচনাবলীর মূল্য 425 টাকা। শরৎ রচনাবলী মানে কি? শরৎচন্দ্রের লেখা একটা অনেকগুলো গল্পের বই, তাকে বলে শরৎ রচনাবলী। তো তার একটা বইয়ের দাম 425 টাকা। রবীনবাবু ঠিক করেছেন 122 জন ছাত্রছাত্রীদের প্রত্যেককে একটা করে শরৎ রচনাবলী দেবেন। তাহলে তিনি কত টাকা খরচ করবেন? তাহলে একটার মূল্য যদি 425 টাকা হয়, তাহলে 125 জনকে একটা করে দেবে, তাহলে 125 দিয়ে গুণ করতে হবে। গুণ করলে যে টাকাটা পাবো সেইটাই হবে মোট টাকা। তাহলে আমরা দেখো মোট কত, প্রথমে কত দাম, একটার দাম কত? তাহলে একটির দাম হচ্ছে, একটির দাম 425 টাকা। তাহলে 425কে আমরা গুণ করব কত? 122 গুণ করো, 2 দ্বিগুণ করো, 5 দুগুণে 10, হাতে 1, 2 দুগুণে 4, 1 5, 1 কেটে গেল, তা 4 দুগুণে 8। এবার তাহলে এখানে গুণের চিহ্ন দিতে হবে, 2 দিয়ে গুণ করলে সে একই সংখ্যা আসবে, 2 দিয়ে গুণ করলে সেই 0 5 8, তাহলে 0 5 8। এবার এখানে গুণের চিহ্ন দাও, এবার 1 দিয়ে গুণ করো, 5 1 5, 2 1 2, 4 1 4, লাইন টানা, যোগের চিহ্ন, 0 5, 5 5 10, আর 10 আর 8 10, 11 12 13 14 15 16 17 18, 18 8, হাতে 1, 1 2 3, 3-এর পরে 8 গাঁট, 3 4 5 6 7 8 9 10 11, 11 1, হাতে 1, 1 4 5। তাহলে কী লিখবো আমরা? অতএব তিনি কত টাকা খরচ করো, অতএব তিনি মোট খরচ করেন কত টাকা না 51,850 টাকা। এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা পেজ নম্বর 42 পরের অঙ্কটা কেনা বেচার অঙ্ক। তো কেনা বেচা তো বলছে যে এক দোকানি 375 টাকা দামের 75টি শাড়ি কিনলেন, প্রতিটি শাড়ি আবার 425 টাকা বিক্রি করলেন। তিনি কত টাকায় 75টি শাড়ি কিনলেন আর বিক্রি করে কত পেলেন, আর বিক্রি করে মোট কত বেশি পেলেন। দেখো এখানে বেশি মানে কেনা দামের থেকে যদি বিক্রি দাম বেশি হয় তাহলে বেশি পাবে, বা সেটাকে আবার লাভ বলা যেতে পারে। তাহলে প্রথমে আমরা 375টি টাকা দামের 75টা শাড়ি কিনেছি, গুণ করলে আমরা পাবো কেনা দাম। আবার 425 টাকা বিক্রি করেছে, 75 দিয়ে গুণ করলে পাবো তার বিক্রি দাম। তাহলে এবার দেখবো কেনা দাম আর বিক্রি দাম কে বেশি। যদি বিক্রি দাম বেশি হলে তাহলে সেইটাই জানবো আমরা। তাহলে বিক্রি দাম থেকে কেনা দামটা বিয়োগ করবো, বিয়োগ করলে পেয়ে যাবো আমরা কত টাকা বেশি পেলেন কিংবা কত টাকা লাভ হলো। দেখো তাহলে আমরা লিখব যে এক একটা একটি শাড়ির কেনা দাম কত না 375 টাকা। অতএব 75টি শাড়ির কেনা দাম কত হবে না 375 গুণিতক 75 এত টাকা। এবার গুণটা পাশে করে নাও, 375 আর নিচে 75। তোমরা আগে গুণ শিখেছ। 5 5 25, হাতে 2, 5 7 35 আর 2 37, হাতে 3, 5 3 5 15, 16 15 16 17 18, 18 8, হাতে 1, গুণের চিহ্ন। 7 দ্বিগুণ করো, 5 7 35, হাতে 3, 7 7 49, 49 51 52, 52 2, হাতে 5, আর 3 7 21, 21 আর 5 21, 22 23 24 25 26, 26-এ 6, হাতে 1। এ যোগ করো, 5 7 আর 5 যোগ করে 12, হাতে 1, 1 আর 2 3, 3 1 কত 8, 3-এর পর 8 8 করো, 3 4 5 6 7 8 9 10 11, 11 1, হাতে 1, 1 6 7, 7 1 8 আর 1, তাহলে কত হলো 18,125। তাহলে 18,125 টাকা। তাহলে এই টাকা এইটা একটা উত্তর পেলাম যে কত টাকা তিনি কিনলেন, এই একটা উত্তর। এইবার একটি শাড়ির বিক্রি দাম কত না 425 টাকা। তাহলে অতএব 75টি শাড়ির বিক্রি দাম কত হবে না ওই 425 গুণিতক 75 এত টাকা। এবার গুণটা পাশে করে নাও, 425 বসাও আর এখানে 75 বসাও নিচে। তাহলে কি আসছে গুণটা করো, 5 5 25, হাতে 2, 5 দুগুণে 10, 10 11 12, 12 2, হাতে 1, 4 5 20, 20 1 21-এর 1, হাতে 2, কেটে গেল এটা। এর গুণের চিহ্ন দাও, 7 দ্বিগুণ করো, 5 7 35, হাতে 3, 7 দুগুণে 14, 14 15 16 17, 17 7, হাতে 1, আর 4 7 28, 1 29-এর 9, হাতে 2। তাহলে যোগ করে এবার 5, 5 2 বা 6 7, 7 1 8, 9 আর 2 না 10 11, হাতে 1, 1 2 3, তাহলে কত হলো? সমান সমান 31,875 টাকা। তাহলে দেখো এক মোট কিনেছে 18,125 টাকা আর বিক্রি করেছে 31,875 টাকা। তাহলে কত টাকা বেশি পেলেন? তাহলে বিক্রি করে বেশি পায়, অতএব তাহলে বিয়োগ করো, তাহলে 31,875 থেকে এই 18,125 বসে বিয়োগ করো, 5 5 মিলে গেল 0, 2 2 আছে কয় দাও 7, 2 3 4 5 6 7, 5 দেওয়া 7, হাতে 1, 1 1 2, 2 আছে কয় দাও 8, 2 3 4 5 6 7 8, 6 দিয়ে 8, 8 আছে কয় দাও 11, 8 9 10 11, 3 দিয়ে 11, হাতে 1, 1 1 1 1 2, 2 আছে কয় 3 1। তাহলে এইবার বলতে হবে যে কত টাকা, তাহলে অতএব মোট কত, মোট বেশি পায় কত টাকা না 13,650 টাকা। এটা আমার উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?